আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলতেন, সাহাবায়ে কেরাম, আমি আমার মা আমিনারে বেশি দিন আদর করতে পারি নাই, আমার মা ছয় বছর বয়সে ইন্তেকাল করছেন, এই জন্য আমি আমার দুধ মা হযরত হালিমারে আমি আদর করি, দোয়া করে দোয়া। হযরত হালিমার কাছে চিঠি লিখতেন, মা গো বেড়ায় যাও। হালিমা সেই তায়েফ থেকে মাঝে মাঝে মক্কায় আসতেন। আল্লাহ নবী হালিমারে আগায় আনতেন, গোড়ার পিঠ থেকে কুলে করে নামাইতেন, নিজের পরনে চাদরটা বিছায় দিয়ে বলতেন, মা আমি নবী গায়ের চাদর বিছায় দিলাম, তুমি বস। সাহাবায়ে কেরাম বলতেন, ইয়া রাসূলুল্লাহ, হাবিবাল্লাহ, উনি কে? উনার জন্য আপনার গায়ের চাদরটা বিছায় দিছেন, যে গায়ে মশা মাছি বসলে আরশের পারমিশন লাগে, ওই গায়ের চাদরটা কার জন্য বিছিয়ে দিয়েছেন? আল্লাহ নবী বলতেন, উনি আমার দুধ মা, উনি আমার কলিজার টুকরা মা, আমার মা রে হারায় ফেলছে গো, এই জন্য আমি দুধ মারে আদর করে মনের তৃপ্তি দে। নবী বলতেন, মা গো তোমার কি দরকার আমারে কও, কলিজা ছিঁড়ে আমি নবী তোমারে খাওয়াবো। জোরে কোন আল্লাহু আকবার। এই জন্য দোস্ত মা, আল্লাহ নবী বলছেন, ওয়ালা তাও কান্না ওয়ালিদাইক, খবরদার মা বাবার নাফরমানি করিও না। ওয়াইন আমারাকা, যদিও তোমার মা বাবা তোমার হুকুম করে, আন্তা খরুজা মিন আহলিকা ওয়া মালিকা, বউ তালাক দেওয়ার জন্য, চাকরি ছাড়ার জন্য তালাক দিতে হবে, বউ চাকরি ছাড়তে হবে, তারপরেও মা বাবা ছাড়া যাবে না। জোরে কোন আল্লাহু আকবার। হযরত ইব্রাহিম আলাইহিস সালামের ঘটনা আপনারা জানেন, তিনি থাকতেন ফিলিস্তিনে আর তার ছেলে ইসমাইল থাকতেন মক্কা নগরে। ইসমাইল মক্কায় আর হযরত ইব্রাহিম থাকেন ফিলিস্তিনে। আল্লাহু আকবার। এই ফিলিস্তিনের মধ্যে থাকে ইব্রাহিম, মাঝে মাঝে এসে ইসমাইলকে দেখে যায়। হঠাৎ করে ইসমাইল যখন মক্কায় বড় হলো, মক্কার মানুষ হযরত ইসমাইলকে বিয়ে করায় দিলেন। হযরত ইসমাইল বিয়ে করছেন মক্কায়, বাবার কাছে চিঠি লিখছে, বাবা গো তোমার ইসমাইল বিয়ে করছে, পুত্রবধূ দেখা যাও। আল্লাহর খলিল সেই পনেরোশো মাইল দূর থেকে, মক্কার থেকে ফিলিস্তিন পনেরোশো কিলোমিটার, তিনি সেই ফিলিস্তিন থেকে রওনা করছেন ঘোড়ায় সওয়ার হইয়া। আইসা মক্কায় ইসমাইলের ঘরের দুয়ারে দাঁড়ায় ডাকে, ইসমাইল রে, আমার ইসমাইল, আমি একজন বৃদ্ধ মানুষ, অনেক দূর থেকে আসছিলাম গো বাবা, দরজা খুলো, তোমার আব্বাকে আগায় লও। আল্লাহু আকবার। হযরত ইসমাইল বাড়িতে ছিলেন না, ইসমাইল ঘরে নাই, ইসমাইলের নতুন বউ ঘরে। ইসমাইল গেছেন শিকার করার জন্য মক্কার বাহিরে। ইব্রাহিম ইসমাইল ইসমাইল কয়ে ডাকে, ইসমাইল তো ঘরে নাই। অনেকক্ষণ পরে ভিতর থেকে মহিলা ডাক দেয়, কয়, কে গো আপনি ইসমাইল ইসমাইল করে চিল্লাইতেছেন কেন? ইব্রাহিম কয়, মা আমি চিল্লাই না, আমি আমার সন্তানরে ডাকি। আল্লাহু আকবার। আপনার সন্তানকে ইসমাইল কয়, ইসমাইল বাড়িতে এনে যান, যান পরে আইসেন, যান পরে আইসেন। ইসমাইল বাড়িতে এনে জোরে কোন ইন্নালিল্লাহ।
ও যান পরে আইসেন। ইব্রাহিম ডাক দেখো, মা আমার ইসমাইল কই? আপনার ইসমাইল মক্কার বাহিরে কবে আসবে জানি না। তোমরা কেমন আছো গো মা? ভালো নয়। সংসার কেমন চলছে? সুবিধার নয়। মারে তোর ভাষা তো দেখি ভালো নয় রে মা। আমার সন্তান চিঠি লেখছিল তোরে দেখে যাওয়ার জন্য, তুই নিয়ে আমার সাথে ব্যবহারটা করলে। ঠিক আছে মা, আমি গেলাম, আমি গেলাম মারে, আমি গেলাম। আমার ইসমাইল আসলে কয় আমি আবার আসবো গো, আমি আবার আসবো। আর কয় ইসমাইলের ঘরের চৌকাঠটা ভালো নয়, চৌকাঠটা যেন তাড়াতাড়ি বদলাইয়া লয়। আল্লাহু আকবার। এই বলে ইব্রাহিম চলে যায়। এ মুসলমান, কিছুক্ষণ পর ইসমাইল বাড়িতে আসছে। আইসা ডাক দেয়, কমা, ও আমার ববি, আমার ইব্রাহিম, আমার আব্বা আসছিল নি, ইব্রাহিম আসছিল নি? কয় না। আসছিল আমার বাবা। কয় তুমি কেমনে জানো? কয় আমার বাবার গ্রান, মেশকের গ্রান আমি নাকে পাইতেছি। আমার আব্বা আল্লাহর খলিল যে রাস্তা দিয়ে হাইটা যায়, মেশকের সুগ্রাণ চড়ায় জোড়া কোন আল্লাহু আকবার। আমার বাবাই ছিল, আমি মেশকের গন্ধ পাইতেছি, আমার বাবাই কই? বিবি ডাক দেখো তোমার বাবা তো চলে গেছে। এবার ইসমাইল কান্দে, হাই রে আমার বাবারে তুই খাইতে দেস নাই? কয় না। আমার বাবারে তুমি থাকতে বলো নাই গো না, আমার বাবারে তুমি নাস্তা খাওয়াও নাই না, আমার বাবারে তুমি আদর করো নাই গো, করি নাই, যতন করো না গো, করি নাই। কি সর্বনাশ করলা গো, উনি আমার কলিজার টুকরা বাবা, আল্লাহ ওনারে দিয়া বাইতুল্লাহ বানাইছে। আমার বাবা এই বাইতুল্লাহ কাবা ঘরের মেস্তুরি, আর আমি ইসমাইল ছিলাম জুগাইল্লা। জোরা কোন আল্লাহু আকবার। আমার বাবা মক্কায় এসে তুমি আদর করো নাই, কি সর্বনাশ করলা গো। এই বলে যখন ইসমাইল হাউমাউ করে কান্দে, মহিলা ডাক দেয়া কো কাইদো না, তোমার বাবাই বলছে আবার আসবেন, তিনি আবার আসবেন বলছেন, আর বলছেন আমগো ঘরের চৌকাঠটা নাকি ভালো নয়, তাড়াতাড়ি যেন বদলাইয়া লও। ইসমাইল ডাক দেখো খাটাস নারী, আমার বাবা ঘরের চৌকাঠ বদলাইতে কয় নাই, আমার বাবা বলছে ফ্যামিলির চৌকাঠকে তিন তালাক দিয়ে বিদায় করে দেওয়ার জন্য। যা কপাল পোড়া নারী, যা ওয়ান টু থ্রি চলে যাও বাপের বাড়ি। এই বলে হজরতে ইসমাইল ওই মহিলারা তালাক দিয়ে দিছে, দিয়ে আবার বিবাহ করছে। এবার বিবাহ করছে ভালো একটা বংশ দেইখা, এই বংশের নাম বড় বনু জুরহুম বংশ। এই বনু জুরহুম গোত্র মক্কায়, এই বনু জুরহুম গোত্রে হযরত ইসমাইল বিবাহ করছে। বিবাহ করে আবার চিঠি লেখছে, বাবা গো তোমার ইসমাইল আবার বিবাহ করছে, তোমার ইসমাইল চৌকাঠ বদলাইছে, এবার দেখা যাও চৌকাঠ ভালো কিনা মন্দ। যেরকম আল্লাহু আকবার। হযরত ইব্রাহিম চিঠি পাইয়া আবার রওনা দিয়েছে, আল্লাহু আকবার, নতুন চৌকাঠ দেখার জন্য, নতুন বউ দেখার জন্য। ইব্রাহিম আইসা ইসমাইলের গর্ত চিনে, কাবা ঘরের পাশে, আল্লাহর ঘরে একদম কিনারে, কাবা ঘরের কিনারে। ডাক দেয়া কয়, ইসমাইল রে আমার ইসমাইল, আমি একজন বৃদ্ধ মানুষ, অনেক দূর থেকে আসছিলাম, বাবা তুমি কই, জলদি খোলো, জলদি দরজা খোলো, তোমার বাবার আগায় লও। হযরত ইসমাইল ওই দিনও বাড়িতে ছিলেন না, ইসমাইল বাড়িতে নাই। ইব্রাহিম ডাক দেয়া গো, কে গো আসো ঘরে, আমার ইসমাইল কোথায়? আমি একজন বৃদ্ধ মানুষ, অনেক দূর থেকে আসছিলাম। সঙ্গে সঙ্গে ইসমাইলের নতুন বউ টাস করে দরজাটা খুইলা ইব্রাহিমের কদমের মধ্যে পড়ে গেছে। আল্লাহু আকবার। ডাক দেয়া গো, বাবা গো, আপনি নি আল্লাহর খলিল ইব্রাহিম, বাবা আপনাকে এক নজর দেখার জন্য আমি কত আকুল ছিলাম। আমার স্বামী সারা রাত আপনার গল্প শোনায়, আপনি আল্লাহর খলিল, আমার ভাগ্য কত ভালো, আপনার খেদমতের সুযোগ পাইছি। বাবা গো, আপনাকে আমি যাইতে দিমু না, আপনাকে আমি যাইতে দিমু না। ইব্রাহিম ডাক দেখো, মাম ওযু বানায় দাও। ইব ইসমাইলের বউ কয়, আব্বা জানে জলচকির মধ্যে বসেন। জলচকিতে বসাইয়া বালতি নিয়ে দৌড় দিছেন, জমজম কুয়া থেকে পানি উঠাইয়া শ্বশুরের কিনারে হাজির। আল্লাহু আকবার। নিজের শ্বশুরকে জলচকি বসাইয়া এক হাতে ওযু বানায়া দেয়, আর এক হাতে শ্বশুরের পাউডি ধুইয়া দেয়, হাতটি ধুইয়া দেয়, মাথা মাসা করা দেয়। ইব্রাহিম শুধু বইসে রইছে। কত সুন্দর বউ, কত আদব বলা বউ। জোরে কোন আল্লাহু আকবার। হযরত ইব্রাহিম ডাক দেয়া কয়, মা মা ওযু বানা দিছো, আমি খুশি। মা একটা গামছা লো, আমার হাত মুখটা মুইছে দে। ইসমাইলের বিবি ডাক দেখো, আব্বা জান, কিসের গামছা কিসের তোয়ালি, আমি আমার মাথার কেশ দিয়া আপনার পাও মোবারক মুইছা দিলাম। আল্লাহু আকবার। নতুন বউ মাথার লম্বা কোমর পর্যন্ত চুল, চুলের কোফাটা খুইলা চুল দিয়া নিজের শ্বশুরের পাউডি মুইছা দেয়। ইব্রাহিম ডাক দেয়া কয়, মা গো, আমার ইসমাইল কই? আপনার ইসমাইল শরীর শিকার করতে গেছে, আমার ইসমাইল কবে আসবে গো মা? চলে আসবে গো আব্বা জান, দেরি হবে না। তোমরা কেমন আছো মা? অনেক ভালো গো আব্বা জান, আপনার দোয়া বরকত অনেক ভালো। নতুন সংসার কেমন গো মা? অনেক সুখের সংসার গো বাবা, অনেক সুখের সংসার। ইব্রাহিম ডাক দেয় গো মা, আমি গেলাম মা, তোমার স্বামীকে এখানে বনবাস দিয়েছিলাম তোমার শাশুড়ি সহ অনেক বছর আগে, এই জন্য মক্কানগরে আমার থাকা নিষেধ, আমি থাকতে পারবো না মা। তবে আমি কথা দিলাম আমি আবার আসবো, আমি আবার আসবো গো মা। আমার ইসমাইল আসলে কয়ো এবারের চৌকাঠ বড় ভালো গো, জীবনে যেন এই চৌকাঠ না বদলায়। যেরকম আল্লাহু আকবার। খেদমতে মা দর পে দর কুন সুবহ শাম, তাকে বাসি দর দু আলম নেকে নাম। হর কে খেদমত কর দেউ মখদুম শুদ, হর কে খুদরা দি দেউ মাহরুম শুদ। খেদমতে মা দর পে দর কুন ইখতিয়ার, তাকে বাসি দর দু আলম বখতিয়ার। জোরে কোন মারহাবা। হযরত আব্দুল্লাহ ইবনে মুবারক রহমতুল্লাহ আলাইহি বলেন, আমি বাইতুল্লাহ তওয়াফ করতেছি আল্লাহর ঘরে, হঠাৎ করে দেখি একটা লোক খাঁচা মাথায় নিয়ে তওয়াফ করতেছে। আমি তারে বললাম, ভাই খাঁচাটা রাখো, এরপরে তোয়াফ করো। তোমার খাঁচার মধ্যে আলু আছে, তরমুজ আছে, আনারস আছে, কলা আছে, কেউ নিত না, এখানে রাইখা তোয়াফ করো, অনেক কষ্ট গরমের মধ্যে। লোকটা ডাক দেখো, হুজুর আপনার কি নাম? কয় আব্দুল্লাহ ইবনে মুবারক। বাড়ি কোথায়? কয় ইরাক। হায় হায়, আমার বাড়িও তো ইরাক, আমার নাম আব্দুল্লাহ। এটা আমার আলুর খাঁচা নয়, এটা তরমুজের খাঁচা নয়, এটা আনারসের খাঁচা নয়, এটা আমার মা বহনকারী খাঁচা। এখানে আমার মা জননী বৈশা রইছে, মা কেমনে খাঁচায় থাকে? আমি যখন ইরাক থেকে হজে রওনা করছিলাম, মায়ের কাছে সর্বশেষ বিদায় নিতে গিয়েছিলাম। মা আমার ডাক দেখো, সন্তান তোমাকে যাইতে দিমু না, আমার একমাত্র সন্তান তুমি চলে গেলে আমি যদি মারা যাই আমার কাফন দাফন কে করবে, আমার লাশ গোসল করাইবে কে, আমার বাসকাইটা দিবে কে, আমারও লয়া যাও। আমি বললাম, মা তোমারে কেমনে নেব, তোমারে কেমনে নেবে? ক খাঁচায় বসায়াম, কাঁথা বিছাও, আমার লয়া যাও। নদী কেমনে পার হব? কয় সাগর নদী যেটাই সামনে পড়বে চোখটি বন্ধ করে দাঁড়ায় থাকবে, আর আমি মা মোনাজাতে হাত বাড়াইব, চোখ খুলে দেখবে সাগর পার হয়ে মাওলায় ধরে পৌঁছায় দিছে। আমার মা যখন আমার এইভাবে বলল, আমি এইভাবে মার কথার উপর ইয়াকিন কইরে মাথায় নিয়ে রওনা দিলাম। সাত সমুদ্র তেরো নদী পাড়ি দিছি, প্রত্যেকটা নদীর সামনে এসে দাঁড়াইছি, মা গো নদী ভাড়া নাই, সাগর ভাড়া নাই, লঞ্চ নাই, নৌকা নাই। মা কয় চোখটি বন্ধ করে দাঁড়ায় থাক, মনে মনে দুরূদ শরীফ পড়। মা মোনাজাত করে কয় চোখ খোল, চোখ খুলে দেখি সাগর পার হয়ে মক্কায় পৌঁছে গেছি। এইভাবে মায়ের দোয়ায় বরকতে আমি মারে নিয়ে আমি হজ করছি। আব্দুল্লাহ ইবনে মুবারক, আমি যে মায়ের নিয়ে হজ করলাম, আব্দুল্লাহ ইবনে মুবারক অবাক হয়ে গেছে। আব্দুল্লাহ ইবনে মুবারক বলেন, মা ভক্ত সন্তান জীবনে অনেক দেখছি, তোমার মতো মা ভক্ত সন্তান দেখি নাই। লোকটা ডাক দে, হুজুর আপনি অবাক হয়ে গেছেন, এটাই জীবনে শেষ নয়, এর আগে আরো নয় বার মায়ের মাথায় করে হজ করাইছি।
এইটা সহ দশ বার হয়েছে, এর আগে আমি আর নয় বার হজ করাইছি। কিতাবের মধ্যে লেখে আব্দুল্লাহ ইবনে মুবারক কাত হয়ে পড়ে গেছে। আব্দুল্লাহ ইবনে মুবারক মাটির মাথায় গড়াগড়ি করতেছে, সুবহান আল্লাহ সুবহান আল্লাহ, এটা কি করে সম্ভব? একটা ছেলে তার মায়ের দশ বার মাথায় করে হজ করাইছে। লোকটা ডাক দেখো, হুজুর আপনি তো ইরাকের বিখ্যাত আলেম, আপনি ইমাম আবু হানিফার ছাত্র, আপনার কাছে একটা মাসলা জিজ্ঞাসা করতে চাই। কে কি মাসলা? আমি যে মায়ের দশ বার মাথায় করে হজ করাইলাম, এই জন্য কি মায়ের দুধের দাবি আমার আল্লাহ মাফ করবেনি? আব্দুল্লাহ ইবনে মুবারক ডাক দেখো, বাবা যেদিন সর্বপ্রথম জন্ম নিয়েছিলাম আর হুয়া হুয়া করে তুমি কাঁদতেছিলা, তোমার মা তোমার মুখটা নিয়ে স্তনে লাগায় দিয়েছিল, আর ওই দিন যে শাল দুধখানা তোমার মুখে ঢুকছিল, প্রথম দুধের ফোঁটাটা ঢুকছিল, এক ফোঁটা দুধকে সত্তর ভাগ করলেও এক ফোঁটা দুধের দাবি দশ বার মাথায় করে হজ করলেও আদায় হবে না। জোরে কোন আল্লাহু আকবার। এই জন্য হাকিমুল উম্মত মুজাদ্দিদ মিল্লাত শাম আশরাফ আলী থানভী রহমতুল্লাহ আলাইহি লেখে, মা বাবার খেদমত করো গো, পাঁচটা জিনিস পাইবা। কয়টা? এক নম্বরে তুমি দীর্ঘ হায়াত পাইবা, আল্লাহ তোমার একশো বছর, নব্বই বছর, পঁচানব্বই বছর হায়াত দিবে, মরবা না। তোমার ছোটুরি মরে যাবে, আল্লাহ তোমারে মারবে না। আল্লাহ দীর্ঘ হায়াত, দীর্ঘ সুস্থতা দিবে। কারণ মা বাবা খুশি হয় সন্তানের হায়াতের জন্য দোয়া করে, কথা কোন ঠিক কিনা? আপনি যদি কাহার বাড়িতে যান, ছোট বাচ্চা আপনার কুলে আইনা দেন, আপনি যদি পাঁচশো টাকা দেন, ছোট বাচ্চাটা পাঁচশো টাকা দিলাম, বাড়িওয়ালা কি বলবে? টাকা দিয়েন না, দোয়া করেন আল্লাহ যেন দুনিয়াতে বাঁচায় রাখে, কথা কোন ঠিক কিনা? মিষ্টির কার্টন লয়ে গেছেন, মিষ্টি আনছেন কেন? কয় শুনছি আপনার ঘরে ছেলে সন্তান হইছে, আমার ভাগিনা হইছে, আমার বোনের ঘরে ভাগিনা হইছে, এই জন্য মিষ্টি আনছি। বোন বলবে, ভাই মিষ্টি লাগতো না, দোয়া কর আল্লাহ তোর ভাগিনারে বাঁচায় রাখুক দুনিয়াতে, কথা কোন ঠিক কিনা? বাজান রে, তুমি যেদিন মারা যাইবা, এই দিন যদি তোমার মা বাচ্চা থাকে, বউ বাচ্চা থাকে, বউ কানবে, মাও কানবে, কিন্তু তোমার মায়ের কান্না হবে অন্যরকম। তোমার বউ কানবে, তোমার স্মৃতিগুলো মনে করবে, আমার স্বামী আমারে গহনা কিনে দিয়েছিল, আমার স্বামী আমারে হজে নিয়ে গিয়েছিল, আমার স্বামী আমারে এক বেটা একটা ফ্ল্যাট লিখে দিয়েছিল, আমার স্বামী আমারে এক ভরি সোনা দিছিল, এইগুলো স্মৃতিচারণ করবে আর বিনয় বিনয় কানবে। কিন্তু নিজের মা এইগুলো বলে কানবে না। মা শুধু আঁচল বিছা দিয়ে বলবে, মালিক আমার মাথা যত চুল এত হায়াত আমার সন্তানরে দাও, ইয়া আল্লাহ আমি মায়ের হায়াতটা আমার সন্তানরে দিয়ে দাও, আমি মায়ের লয়ে যাও, আমার সন্তানরে দুনিয়াতে রাইখা দাও। কথা কোন ঠিক কিনা?
মা শুধু সন্তানের হায়াতের জন্য কান্দে। এই জন্য হাকিমুল উম্মত মুজাদ্দিদ মিল্লাত বলেন, মা বাবার খেদমত করো, পাঁচটা জিনিস পাইবা। এক নম্বর, আল্লাহ তোমাকে নব্বই বছর, একশো বছর, একশো বিশ বছর বাঁচাবে। জোরে আল্লাহু আকবার। দুই নম্বর, আল্লাহ তোমাকে ইজ্জতের চেয়ার দিবে। তুমি ইমাম হইবা, খতিব হইবা, সভাপতি হইবা, ক্যাশিয়ার হইবা, কমিশনার হইবা, আল্লাহ ইজ্জতের চেয়ার পাইবা, আল্লাহ তোমায় সম্মানের চেয়ার দিবে। তিন নম্বরে আল্লাহ তোমাকে বড় বড় বিপদ থেকে বাঁচাবে। ও মুসলমান, সিএনজির সাথে বালুর ট্রাকের সংঘর্ষ হইছে, ড্রাইভার সহ চারজন মারা গেছে, কিন্তু ওই সিএনজিতে তুমি ছিলা, তোমার গায়ে আঁচড়ও লাগবে না, মায়ের দোয়ার বরকতে আল্লাহ তোমাকে বাঁচাবে। আল্লাহ রাব্বুল আলামিন চার নম্বর পুরস্কার দিবে, মা বাবার খেদমত যারা করে এরা মক্কা মদিনায় বারবার যাবে। কারণ হাকিমুল উম্মত বলে, মার মুখের দিকে তাকাইলে হজের সওয়াব। জোরে কোন আল্লাহু আকবার। বুখারী শরীফ দ্বিতীয় খণ্ড, বাবুন ফি বিররিল ওয়ালিদাইন। বুখারী শরীফ দ্বিতীয় খণ্ড, বাবুন ফি বিররিল ওয়ালিদাইন কিতাবের মধ্যে ইমাম বুখারী হাদিস আনছেন। সাহাবী বলে, ইয়া রাসূলুল্লাহ, মার দিকে তাকাইলে কি হবে? ও নজর ফিরানোর আগেই কবুল হজ। জোরে কোন আল্লাহু আকবার। সাহাবী আবার বলে, ইয়া রাসূলুল্লাহ, আমরা একান্নভুক্ত ফ্যামিলি, মা বাবা ভাই বোন একসাথে থাকি, একসাথে খাই, একসাথে ঘুমাই, এই জন্য বারবার মায়ের মুখ দেখি, বারবার বাবার মুখ দেখি, বারবার দেখলে কি হজের সওয়াব হবে নি? আল্লাহু আকবার, আল্লাহু আকবার। রহমাতুল্লিল আলামিন সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ইরশাদ করেন, তুমি যদি ওয়ালাউ কানা ফিল ইয়াউমি মিয়াতু মাররা, একদিনে যদি একশো বার তাকাও, আল্লাহ তোমাকে একশোটা কবুল হজের সওয়াব দিবেন। জোরে কোন সুবহানাল্লাহ। একে বলে মা। এই জন্য হাকিমুল উম্মত বলেন, মা বাবার খেদমত করো, চার নম্বর পুরস্কার, আল্লাহ তোমাকে মক্কা মদিনায় বারবার যাওয়ার তৌফিক দিবেন। আল্লাহ তোমারে মদিনায় এমনি পাঠাইবে, টাকাও লাগতো না, পয়সাও লাগতো না, কেমনে যাইবা নিজেও বলতে পারো না। কথা কোন ঠিক কি না? আমাদের ঘটনা আমি তো আপনাদেরকে প্রায় শোনাই। আমাদের দেশের একজন মুর্শিদি গায়ক ছিল, নাম আব্দুল আলিম। সে বাংলাদেশ স্বাধীন হওয়ার পরে সে গান গাইতো, বিভিন্ন গান, কত ধরনের গান সে গাইতো। তো সর্বশেষ তার মা তাকে হুকুম দিল যে গান লেখা বন্ধ করো, গান গাওয়া বন্ধ করো। কো মা, এটা আমার অভ্যাস, এটাই তো আমার মজা আমার জীবনে। কো যদি গান গেতে হয় মায়ের কথায় মদিনার নামে একটা গান লেখো। যেরকম সুবহানাল্লাহ। তখন আব্দুল আলিম বলেছিল, মা মদিনার নামে গান লেখলে কি হবে? আমি মা ওয়াদা দিলাম, কথা দিলাম, আশা করি এক গানে তুই মদিনায় যাবি। যেরকম আল্লাহু আকবার। তখন আব্দুল আলিম বলছিল, মা উনিশটা গান লেখছি আমি, যাও আর একটা গান লেখলাম। তখন আব্দুল আলিম লেখছিল মায়ের কথায়, মনে বড় আশা ছিল যাব মদিনায়, কাফেলাতে কে যাও তুমি, কে যাও বেয়ে তরি ও ভাই, সঙ্গে নিয়ে যাইও মোরে খানি কৃপা করি। সঙ্গে যদি না লাও মোরে গিয়ে মদিনায়, এই গরিবের সালাম দিও মদিনার বাদশায়। আমার আশা আছে সম্বল নাই, করি কিও পায়। মনে বড় আশা ছিল যাব মদিনায়। আল্লাহু আকবার। অনেক লম্বা গান, সবটা বলার আমার সময় নাই। বলতেছিলাম আব্দুল আলিম গান লেখছে, এই গান বাংলাদেশ বেতার সর্বপ্রথম সকালবেলায় সাংবাদিক বলতেছে, এখন আপনারা শুনবেন কারি হাবিবুল্লাহ বেলালের কণ্ঠে তেলাওয়াতে কোরআন, এবার তাফসীর শুনবেন কারি উবাইদুল্লাহর কণ্ঠে, এবার সকাল সাড়ে ছয়টা এবার মুর্শিদি গান শুনবেন আব্দুল আলিমের কণ্ঠে। এই সকালবেলা সাড়ে ছয়টা বাজে ঢাকা, চট্টগ্রাম, রাজশাহী, খুলনা যখন এক যুগে একশো কিলো হাসছে, যখন সম্প্রচার হলো, মনে বড় আশা ছিল যাব মদিনায়, আরব সাগর পাড়ি দেব নাই গো আমার তরি, পাখি নয় যে উড়ে যাব ঠানাতে ভর করি। আল্লাহু আকবার। এই গান যখন সম্প্রচার হয়েছে আমাদের বনানী, গুলশানের পাশেই বনানীর এক মহিলা আব্দুল আলিম রে খবর দিয়ে নিয়ে বলছে, তোমার গানটা শুনছি অনেক ভালো লাগছে, বাংলাদেশ বেতারে ধরো টাকা আমি দিলাম, তুমি মদিনায় যাও। আব্দুল আলিম রে এক মহিলায় তখনকার যুগের চল্লিশ হাজার টাকা জাহাজে করে, কিসে করে? জাহাজে করে আব্দুল আলিম হজ করে এককে গানে মদিনায়। জোরে কোন আল্লাহু আকবার। এরপরে আব্দুল আলিম মায়ের কাছে দোয়া চায়, মা ডাক দেখ আব্দুল আলিম, ওটা মায়ের দোয়ার বরকত, এটা মায়ের দোয়ার বরকত। জোরে কোন সুবহানাল্লাহ। মনে বড় আশা ছিল যাব মদিনায়। হাকিমুল উম্মত মুজাদ্দিদে মিল্লাত বলেন, পাঁচ নম্বর পুরস্কার, পাঁচটা পুরস্কার পাইবা মা বাবার খেদমত করলে। এক নম্বরে দীর্ঘ হায়াত পাইবা, দুই নম্বর ইজ্জতের চেয়ার পাইবা, তিন নম্বর বড় বড় মুসিবত থেকে বাঁচতে পারবা, চার নম্বর মক্কা মদিনা তুমি যাইবাই যাইবা, পাঁচ নম্বর মৃত্যুর বিছানায় তৃষ্ণা হবে না, টোঁট শুকাবে না, দাঁতে দাঁতে জামি লাগবে না, খিল লাগবে না, টাস টাস করে জারি হয়ে যাবে আশহাদু আল্লাহ ইলাহা ইল্লাল্লাহ ও আশহাদু আন্না মুহাম্মাদান আবদুহু ওয়া রাসূলুহু। সরাসরি কালমা পড়ে জান্নাতের মেহমান। জোরে কোন সুবহানাল্লাহ। দোস্ত, এই জন্য আল্লামা আব্দুল্লাহ ইবনে মুবারক রহমাতুল্লাহ আলাইহি আরেক ঘটনা তিনি বলেন, আব্দুল্লাহ ইবনে মুবারক বলেন, হযরত ইমাম ও মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের হাদিস, আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের ও হাদিস শরীফের মধ্যে ইরশাদ করেন, হযরত মুসা আলাইহিস সালাম বলছিলেন, আল্লাহ আমার সঙ্গে জান্নাতে কে যাবে? আল্লাহ বলছিলেন, তোমার সাথে ওই কসাই জান্নাতে যাবে। মুসা কয়, কসাই কেমনে জান্নাতে যায়? কসাই তো খারাপ মানুষ। আল্লাহ ডাক দিয়া কয়, তুমি দেখো কেমনে জান্নাতে যায় তোমার সঙ্গে। মুসা আলাইহিস সালাম সকালবেলা কসার বাড়িতে গেছে, যায় দেখে গোশত বানাইতেছে, কসাই গোশত বিক্রি করে। সারাদিন কসাই গোশত বিক্রি করার পর সন্ধ্যা সময় বাড়িতে গেছে, যাইয়া নিজের মায়ের গোশত পাকায় খাওয়াইছে। মা গোশত খায় আল্লাহর দরবারে দোয়া করছে। মুসা পয়গম্বর পাশে বসে রইছে, মা দোয়া করে, আল্লাহ আমার সন্তান আমারে গোশত পাকায় খাওয়াইছে, মুসা নবী আমার ঘরে আমার সন্তানে চিনে নাই, তার বিবি বাচ্চারা খাওয়ায় নাই, আমি মায়ের আগে কলিজা ঠান্ডা করছে, আল্লাহ তোমার দরবারে দোয়া করি, আমার এই কসাই ছেলেটাকে মুসা পয়গম্বরের সাথে জান্নাত দিও। জোরে কোন আল্লাহু আকবার। ও দুস্তম, হযরতে মুসা আলাইহিস সালাম ডাক দিয়া কয়, মা যখন মোনাজাত হাত বাড়াইছে, আমার আল্লাহর সাথে সাথে কয়, যা আমার বান্দি যা, তোর দোয়া কবুল করলাম, মুসার সাথে তোরে জান্নাত দিলাম। মুসা আলাইহিস সালাম আল্লাহু আকবার বলে চিল্লান দিছে। কসাই কৌজুর আপনি চিল্লান দিছেন কেন? আমি চিল্লান দিছি, আমি শুনছি তোমার মা দোয়া করছে, সাথে কবুল হয়ে গেছে। কি দোয়া করছে? তোমার মা তোমার উপরে খুশি হয়ে দোয়া করছে, আল্লাহ যেন তোমার মুসা নবীর সাথে জান্নাত দেয়। আল্লাহ সাথে সাথে কবুল করে ফেলাইছে। আমার মা তো জবাব বন্ধ, কথা কইতে পারে না, মনে মনে দোয়া করছে, আপনি শুনলেন কেমনে? মুসা আলাইহিস সালাম কয়, এখন তো বলতেই হয়, আমি সেই মুসা পয়গম্বর, আমার কানের মধ্যে পয়গম্বরে মাইক্রোফোন লাগানো আছে, তোমার মা মনে মনে কইল আল্লাহ আমারে শোনায় দিছে। জোরে কোন আল্লাহু আকবার। ও বন্ধু, এই মা বাবার খেদমত কারা কারা করতে রাজি আছে? হাত বাড়াই। লিল্লাহ তাকবীর, লিল্লাহ তাকবীর। এ আমাদের হাজী আলহাজ আবু সাইদ সাহেব, আল্লাহু আকবার, একবার আখেরি বয়স পর্যন্ত মার, একবার শেষ বয়স পর্যন্ত কুলে করে মায়ের বাথরুমে নিছে, নিজে কুলে করে। আমাদের মাদ্রাসা এসে বলছে, মা রে আজকে কুলে করে গুস গরম পানিতে গোসল করে আইছি গো, আলাদা একটা শান্তি। যেরকম আল্লাহু আকবার। আজকে হাজী আবু সাহেব সাহেবের ছোটটি মরে গেছে, দুনিয়াতে চলে গেছে, কথা ঠিক কিনা? আমরা দোয়া করে আল্লাহ তারা অন্তত আরো তিরিশ বছর বাঁচায় রাখুক, যেরকম আমিন। আল্লাহ একশো দশ বছর পর্যন্ত হায়াত দেখ, যেরকম আমিন। আল্লাহ তার দ্বারা কতগুলো মাদ্রাসা, জামিয়া কারিমিয়া, জামিয়া সাইদিয়া কারিমিয়া, আড়াই হাজার নিজের বাড়িতে মাদ্রাসা, ইউনিভার্সিটি, এমন কোন প্রতিষ্ঠান নাই যে আল্লাহর বান্দা করে নাই। জীবনে আল্লাহ অর্থ দিয়েছে, দিনের পথে ও সিংহভাগ অর্থ খরচ করেছে, কথা ঠিক কিনা?
মায়ের দোয়ার বরকতে ইনশাআল্লাহ দীর্ঘ হায়াত পাইবা, ইজ্জতের জীবন পাইবা, বরকতের জীবন পাইবা। মা বাবা যদি ধমক দেয় উপশব্দ করা যাবে না। মা যদি বলে সন্তান রে আমার মন চাইছিল কাঁঠাল খাইতে, তুমি বলতে পারবে না এই মিয়া এখন কাঁঠাল কই পামু, হ্যাঁ বুড়ো হয়েছেন এখন বুঝেন না কাঁঠালের সিজন নেই এখন, এখন তো কাঁঠালের মজি ধরতেছে গাছতে মাত্র, এখন কাঁঠাল কই পাবো? এইগুলো এই ওয়াজ মারে করা যাবে না। বলতে হবে মা একটু সময় দাও, চেষ্টা করে দেখি সিএনজি যাইবেনি বাইতুল মোকাররম কো যামু, কত আপ ডাউন কো পাঁচশো সল। বাইতুল মোকাররম উত্তর গেটে আজাদ প্রোডাক্টসের সামনে বছর বর সারা বছর আনসিজনাল কাঁঠাল পাওয়া যায়। এখনো যাইবেন মালয়েশিয়ার কাঁঠাল পাবেন, থাইল্যান্ডের আম পাবেন, এখন তরমুজ পাইবেন, আনারস পাইবেন, যে কোনো ফল পাইবেন। এ দুই দুইশো টাকার কাঁঠাল বাংলাদেশে যে দুইশো টাকা লাগবে, ওই বিদেশে কাঁঠাল দুই হাজার টাকা লাগবে। আনো ওই কাঁঠাল, আইনা মার সামনে কাঁঠালটা ভাঙ্গিয়া দুইটা কোষ খাওয়াও। মা দুইটা কোষ খায় বলবে খাইছি কলিজা সদ্য। মা যখন বলবে কলিজা সদ্য, আল্লাহ বলবেন আমার কলিজাও ঠান্ডা, জোরে কোন আল্লাহু আকবার। ওই সময় মা যা মুখ দিয়ে আসবে, যা বলবে তাই আল্লাহ কবুল করে নেবে। কথা কোন ঠিক কিনা? বেচা কিনা হবে, একটা রিস্কাওয়ালা তিনটা রিস্কাওয়ালার কামাই একা করবে, কারণ তার মায়ের দোয়া পিছন দিয়ে কাজ করছে। কথা কোন ঠিক কিনা? এই জন্য মার খেদমত কারা করতে রাজি আছে? আকবার আলিল্লাহ তাকবীর।